আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল dragon fruit ছাদ বাগান। তো আমার ছাদ বাগানে কিছু কিছু গাছ লাগানো হয়েছে, বা আগের যেসব গাছ লাগানো আছে সেসব গাছে আমি এখনো পর্যন্ত খাবার দিইনি। এই দিককার খাবারে কিছু খাবার দিয়েছি, ভিডিও করিনি, কিন্তু যেসব প্রতিস্থাপন করেছি আপনারা জানেন, ভিডিও করেছি কিছু, প্রায় মাস দেড়েক আগে এখানে প্রতিস্থাপন করেছি। এখানে লেমন ইয়েলো লাগিয়েছি অন্য জায়গা থেকে এনে। তো এখনো খাবার দিইনি। কেন খাবার দিইনি? যেন শিকড়টা যেন একটু তৈরি হয়। খাবার দিলে এখন প্রবলেম হবে, বা নতুন যেগুলো চারা রোপণ করেছে সেগুলো একটু খাবার দিইনি, তো সেই জন্য এখনো কুশি সেরকম আসেনি। তাছাড়া এখন শীতের সময় কুশি আসে না। তো এবার আমাদের কাজ হচ্ছে খাবার দেওয়া। তো এখন January 13 তারিখ, মানে কনকনে ঠান্ডা শীত পড়ছে, ঠিক আছে। এখন এমন কি খাবার দিলে গাছের পক্ষে উপকারী, গাছের পক্ষে উপকারী, গাছটা মোটা তাজা এবং শিকড় প্রচুর পরিমাণে শিকড় যেন হয়, সামনের সিজনে যেন ফলটা মোটা মোটা সাইজের ফল হয় সেজন্য, বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এমন একটা খাবার, এমন কিছু খাবার আপনার সামনে তুলে ধরবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু যেসব আমি সারের নাম করবো আপনারা হয়তো বুঝতে পারবেন না, ঠিক আছে। তো আসেন আপনাদেরকে পরিচয় করে দিই, যেসব সার আমি এনেছি সেসবগুলো দেখাচ্ছি। তার মধ্যে একটা সার দেখাচ্ছি আপনাদেরকে। কালকে যে ভিডিওটা, গতকালকে যে ভিডিওটা আপনারা দেখেছেন, তো এইটার আমি আপনাদেরকে বলেছিলাম, এটা হচ্ছে ইকোম্যাক্স, ভালো করে দেখুন ইকোম্যাক্স, এটা স্বরূপ গাঙ্গুলি দাদার ছবি দেওয়া আছে। এই যে শিকড়গুলো দেখছেন গাছে, এটা আমাদের dragon গাছে 15 দিন পর পর হাফ চামচ করে দিতে হবে, একটা ক্যারেটে হাফ চামচ, ঠিক আছে। প্রত্যেক মানে 15 দিন পর পর হাফ চামচ করে দিলে আপনার গাছের শিকড় এরকম শিকড় হবে, এর থেকে ভালো শিকড় হবে। আর যেগুলো ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া, সেগুলো মারা যাবে, ঠিক আছে। আর প্রচুর পরিমাণে মানে যেসব আমরা খাদ্য দিই dragon গাছে, খাদ্যগুলো দেওয়া হয় মাটিতে, সেসব খাবারগুলা যেন খায় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলে গাছটা যেন সবুজ থাকে, গাছটা সবুজ হয়ে থাকবে, শক্তিশালী হবে, গাছটা মোটা হবে। তো এটা হলে আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন ভালো করে দেখুন, ইকোম্যাক্স, ঠিক আছে। প্রথমে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে সারটা দেখছেন, দেখেন সোনার মতো দেখতে, মানে সোনার মনে হচ্ছে দানা, মনে হচ্ছে সোনার দানা। এটা হচ্ছে আপনার সেনজেন্টা কোম্পানি তৈরি করেছে। তো এটার নাম হচ্ছে সিলিকন। তো এই খাদ্যটা আপনার গাছে দিলে আপনার গাছের কাণ্ডগলা মোটা হবে বা গাছের গোড়াটা মোটা হবে, খাদ্য আহরণটা বেশি করবে। এসব খাদ্য দিলে খাবারটা বেশি খাবে আর গাছটা মোটা তাজা হ্যাঁ হয়ে যাবে। আর সামনের সিজনে ফলটাও মোটা হবে, ভালো এনার্জি নিয়ে ডালগুলো আপনার মোটা তাজা হবে, ফুলবে না, গাছপালা সব ফুলে যাবে। তো সেই জন্য দেখুন দানাটা দেখুন অত সুন্দর, মানে যে সোনা দিয়ে মোড়ানো। এটার নাম হচ্ছে সিলিকন। সেনজেন্টা কোম্পানি এটা তৈরি করেছেন। আর আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে সেই আপনাদের যেটা দেখালাম ইকোম্যাক্স, এটা হচ্ছে ইকোম্যাক্স। এবার এইটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে যেমন ধরলেন জিঙ্ক, বোরন, পটাশ, ম্যাগনেসিয়াম, তারপরে হচ্ছে সালফার, হ্যাঁ তারপরে যত রকম উপাদান আছে আর কি, হ্যাঁ পটাশ বলেন, সব রকম এই যে সব আছে, ফ্রিডন বলেন, মিক্সার আছে, এটা কিন্তু আপনার অর্গানিক। আর এইটা দেখছেন আপনারা সিলিকন দেখছেন, এটা পুরো অর্গানিক। ইকোম্যাক্স, এটা হচ্ছে বায়ো কোম্পানি। আচ্ছা আপনাদেরকে এবার দেখাচ্ছে, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা হাড়কুচি, এটা হচ্ছে শিংকুচি, শিং চাষা, এটা হচ্ছে রক। এতগুলো উপাদান দিচ্ছি, সেই জন্য আমাদেরকে দিতে হচ্ছে নিমখোল, পরিমাণ মতো নিমখোল। আর আমি সর্ষের খোল ব্যবহার করি না, আমি করি আপনার বাদামের খোল। বাদামের খোল ব্যবহার করলে আপনার কোনো পোকা হয় না বা গাছের ক্ষতি, শিকড়ের ক্ষতি হয় না। আর আপনার সর্ষের খোলের থেকে এটা বেশি কাজ, মানে কার্যকারিতা বেশি, ঠিক আছে। আর মাঝখানে আছে আপনাদের সেই সিলিকন সেনজেন্টা কোম্পানি। যত দিন যাবে তাপমাত্রা বেড়ে যাবে, সেই জন্য এটা নতুন একটা সার তৈরি করেছে অর্গানিক, ঠিক আছে। এটা হচ্ছে পুরো অর্গানিক, সেনজেন্টা কোম্পানি তৈরি করেছেন এটা। এটা হচ্ছে সিলিকন, গাছের গ্রোথ বজায় থাকবে, তাছাড়া গাছটা কাণ্ড পোশাকা ডালপালা মোটা হয়ে যাবে, শিকড়টা ফুলে যাবে, ঠিক আছে। আর ইকোম্যাক্স আপনার কাজ করবে কি, প্রচুর পরিমাণে শিকড় তৈরি করবে। শিকড় থেকে আপনার যত রকমের ক্যালসিয়াম আমরা খাদ্য গুণগণ সব খাদ্যগুলো দেবো, এই খাদ্য খেতে সাহায্য করবে এই ইকোম্যাক্স, ঠিক আছে। কাণ্ড নিয়ে গিয়ে গাছপালার আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তো এইগুলো আমরা কি করব, মিক্সার করে নিব।
ভালো করে মিক্সার করে নিই। প্রায় আমার ছাদ বাগানে প্রায় এখানে 7টা ক্যারেট আছে, আর এখানে 7-8টা এখানে ছোট ছোট জলের ড্রাম আছে, মানে আমরা যেটা মিনারেল ওয়াটার খাই সেসব পাত্রতে লাগানো আছে। এগুলো বড় গাছ, সেগুলো বেশি দেবো। তাছাড়া যেগুলো ছোট ছোট গাছ, যেসব নতুন এখানে লেমন ইয়েলো গাছগুলো এখানে লাগিয়েছি, অন্য জায়গা থেকে এনে লাগিয়েছি, সেগুলো বেশি খাবার দেবো। তাছাড়া নতুন নতুন চারাগুলো যেগুলো লাগিয়েছি, তাইওয়ান পিঙ্ক, অন্যগুলো আছে, যেমন মোরাকান 3 আছে, শ্রীলঙ্কা রেড আছে, এগুলাই অল্প করে খাবার দেবো। তার কারণ এটা এখনও কুশি, অল্প কুশি বেরিয়েছে, তাছাড়া এখনও খাবার মতো উপযোগী নয়। যেরকম গাছ সেরকম খাবার দিতে হবে। এখন শীতের সময় এখন খাবার দিলে আপনার গাছটা যেন সামনের সিজনে যেন মানে এই সামনে গরম পড়লে যেন মোটা মোটা কুশি হয়। এখন খাবার খাবে, শিকড়টা তৈরি হবে, যা শীতটা পার হয়ে যাবে তখন মোটা মোটা ডাল বাড়বে, ঠিক আছে। সেসব ডাল তাড়াতাড়ি বড় বড় হয়ে দেখা যাচ্ছে এই বছরে দেখা যাচ্ছে ফল দিয়ে দিলে এইসব ডালে, ঠিক আছে। তো সেই জন্য আমরা খাবার দিচ্ছি, আপনারা খাবার দেন অবশ্যই। এটা পুরো অর্গানিক, কোনো কেমিক্যাল নয়, ঠিক আছে। সিলিকন বলেন, সিনজেন্টা কোম্পানি তৈরি করেছেন সিলিকন। তাছাড়া আমি বলেছি যে ইকোম্যাক্স, এটা হচ্ছে পুরো বায়ো কোম্পানি তৈরি করেছে, ঠিক আছে। এটা বায়ো প্রোডাক্ট, মানে এটা অর্গানিক বলেন ধরে নেন। তো আমি এতগুলো আপনাদেরকে উপাদান দিলাম। এবার কিভাবে দিয়েছি আমার বাগানে, আগের বাগানে আমার বন্ধুর বাগানে দিয়েছি, ছোট ছোট ফুটো ফুটো করে মানে গর্ত করে আমি দিয়েছি চার কোনায়। তো আমি কি করব, কিভাবে দিয়ে আমার বাগানে সেটা আপনাদেরকে দেখাবো। দেওয়ার অনেক নিয়ম আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলেন মিক্সচার করে নিলি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বালতিতে মিক্সচার করে নিয়েছি। তো শেষে আপনাদেরকে বলবো ওই ইকোম্যাক্স আর সিলিকন, সিনজেন্টা কোম্পানি যে সিলিকনটা তৈরি করেছেন, এটা কিভাবে কখন কি কখন কখন দেওয়া যায় সেটা আপনাদেরকে বলবো, ঠিক আছে। বিশাল একটা দুটো অর্গানিক সারের আপনাদেরকে নাম করলাম, শেষের দিকে দেখাবো আপনাদেরকে এটা কখন কখন ব্যবহার করবে, কি কি উপকার আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। চলুন এবার আমি গাছগুলোকে দিই, গাছে দিয়ে দিই, আপনারা দেখতে থাকবেন। এই গাছের চারিদিকটা দেখেন ডাউন, এটা দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটা ডাউন আছে। এগুলা উঁচু, এইখানে নিচু, হালকা ড্রেনের মতো করে দিয়েছে, খুচরা খুচরা তুলে দিয়েছে, একটু ডাউন করে দিয়েছে। এবার এর চারিগলে আমি আমার বাগানে খাবারটা দিচ্ছি। এটা ম্যাচিওর গাছ, মানে অনেক কটা ডালপালা এগুলা লেমন হলো যেটা হয়েছে সেইটা আমি দিচ্ছি। দেখুন এটা দিচ্ছি তিন মুঠ। তিন মুঠ দেওয়ার কারণ হচ্ছে অনেক মানে খাবার দেওয়া হয়নি, ভারী খাবার হয়ে গেল এটা। এবার এগুলো আপনার আবার ঢেকে দেবো। দেখেন বালি, এগুলো সব লাল বালি, লাল বালি দেওয়ার কারণ হচ্ছে আপনার এতে শিকড়টা উপরে ঘুরে ঘুরে বেড়াবে, আর ওপর কাজে বালিগুলো দেওয়া হয়েছে এগুলো আপনার রোদে আপনার শুকনো থাকবে, অথচ নিচের দিকে রস থাকবে। আর বালিতে বেশি শিকড় হয়, প্রতি শিকড়গুলো আপনার বালির উপরে ঘুরে ঘুরে বেড়াবে। এই দেখুন কত শিকড় দেখছেন, এগুলো সব শিকড়, দেখেন নতুন নতুন সব শিকড় ছাড়ছে, কত শিকড় দেখেন, তলে সব শিকড়, এই দেখেন জমাট বাঁধা শিকড়, দেখেন এগুলো সব শিকড়। তো আপনারা দেখছেন চারিকলে ডাউন করে দিয়েছি, এদিকে ডাউন করে দিয়েছি। তো এই চারিকল দিয়ে দুই মুঠ, একটা ক্যারেটে দুই মুঠ দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। আর বাইরের দিকে দিচ্ছি, মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন ওপরে বালি আছে, দেখুন ঢেকে দিলাম, এরকম করে ঢেকে দিতে হবে, খাবারটা দিয়ে খাবারটা ঢেকে দিতে হবে, এটা বালি। তো গাছে দেওয়া হয়ে গেল। তো হয়তো বুঝতে অসুবিধা হয়েছে, সেই জন্য বলে দিচ্ছি, ক্যারেটে চারিকলে আপনার একটু নিচু করবেন, মানে খুঁড়ে একটু ডাউন করবেন, ঠিক আছে? তো চারিকলে দিয়ে মাটিটা একটু ওপরে তুলবেন, দিয়ে চারিকলে খাবারটা দিয়ে আবার মাটিটা নামিয়ে দিবেন, ঠিক আছে? যখনই খাবার দেবেন একটু তুলবেন, ওই চারিদিকে একটু যেটা খুঁড়িয়েছেন বারবার তুলবেন, বারবার খাবার দিবেন। তাহলে কি হবে, খুচরাইতে হবে না, খালি কল দিয়ে খাবার দিতে হবে ক্যারেটের পক্ষে, ঠিক আছে? আর ছোট বালতিতে করলে আপনার যে কোনো এক জায়গায় একটু ফুটো করবেন, সেই জায়গায় খাবার দিবেন, ঠিক আছে? এক জায়গায় খাবার দিলে আপনার শিকড় গিয়ে ঠিক খেয়ে নেবে। আর সেনজেন্টা কোম্পানি যে প্রোডাক্টটা তৈরি করেছেন আপনার সিলিকন, সেটা কিভাবে দিবেন ওটা আপনার এখন থেকে শুরু করতে হবে, মানে এখন থেকে দেওয়া শুরু করতে হবে। যারা পাচ্ছেন না বা জানেন না তাদেরকে বলছি যদি পান অবশ্যই দিবেন সিলিকন, সিনজেন্টা কোম্পানি বলবেন সিলিকন, ঠিক আছে? সোনালি কালার দানা, ঠিক আছে? তো এটা অর্গানিক প্রোডাক্ট, তো এটা আমাদেরকে দিতে হবে এখন থেকে শুরু। যত গরম পড়বে তখন গরমের সময় কি করতে হবে, মাসে হাফ চামচ, বেশি দেওয়া যাবে না গরমের সময়। তখন এটা গরমটা আপনার গাছে যে গরম তাপটা আপনার সহ্য করবে, গাছে অনেক ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে।
আর আপনাকে বলেছি ইকোম্যাক্স, ইকোম্যাক্স কেন দেবো? ইকোম্যাক্স দেওয়ার কারণ হচ্ছে আপনার যেসব গাছে খাবার দেওয়া থাকে সেসব গাছের সব কিছু খাবার খেতে পারে না, আমরা কি করি হিউমিক অ্যাসিড দিই। তো হিউমিক অ্যাসিডে তো দিবেনই, তাছাড়া পাশাপাশি আপনার যদি পান ইকোম্যাক্স, তার পাশাপাশি আপনারা ইকোম্যাক্স যদি পান, সৌরভ গাঙ্গুলির ছবি থাকবে, আপনাদেরকে ফটোটা দেখে দিয়ে দিলাম। তো সেটা যদি দেন আপনারা অবশ্যই দিবেন, যদি পান দিবেন। বেশি দাম না, ওটা কিন্তু বায়ো প্রোডাক্ট, ঠিক আছে, ওটা অর্গানিক। তো ওটা দেওয়ার কারণ হচ্ছে যেন সকল সময় গাছে খাবার খেতে পারে, প্রচুর পরিমাণে শিকড় হয়, মেন খাবার তুলে শিকড়ে। তো শিকড় যদি আপনার বেশি না থাকে তাহলে খাবার কিসে তুলবে, ফলের সাইজ কী করে বড় বড় হবে? তো সেই জন্য আমি বলবো যে নতুন নতুন কচি কচি শিকড় ছাড়বে, ঠিক আছে, কচি কচি শিকড় ছাড়বে। তো এখন আপনার দিতে হবে 15 দিন পর পর হাফ চামচ, ঠিক আছে, বেশি দিবেন না, ছাদ বলে কথা, তখন জমিতে হলে আপনার একটু বেশি দেবেন, আর আপনার ছাদে হলে হাফ চামচ, হাফ চামচ করে দেবেন। একটা সিলিকন দেবেন, আর এটা দেবেন আপনার ইকোম্যাক্স, ঠিক আছে। এটা আপনার পুরো সিজন, মানে ফলের সিজন ভোর এটা দিতে পারবেন, এই দুটো প্রোডাক্ট আপনি দিতে পারবেন অনায়াসে। তাছাড়া অন্য যে অন্য খাদ্যগুলো দিলাম, হিউমিক অ্যাসিড আপনি 1 মাস পর পর অল্প পরিমাণে দেবেন, বেশি দেবেন না, অল্প পরিমাণে। একটু যদি আপনি জলে দেন, ওই জলটা তাকিয়ে দেখবেন কালো হয়ে যায়, তো সেটা আপনার মাটিটা কালো করে দেয়, ওটা অল্প দিলেই যথেষ্ট, ঠিক আছে। তাছাড়া আপনার ইকোম্যাক্স বা সিলিকন এটা আপনার দিতে হবে 15 দিন পর পর হিসাব করে, ঠিক আছে। এটা 15 দিন পর, ওটা 15 দিন পর, মানে এটা ধরলেন 15 দিন পর পর, এখন ধরলেন দিলাম একটা হয়তো ইকোম্যাক্স, 15 দিন পর দিলাম আমি সিলিকন, তারপরে 15 দিন বাদ দিয়ে দিলাম আমি মানে ইকোম্যাক্স, মানে 1 মাস অন্তর অন্তর দেওয়া হচ্ছে, ঠিক আছে। ভালোভাবে বলে দিচ্ছি, 1 মাস পর পর দেওয়া হচ্ছে। আজকে যেটা ইকোম্যাক্স দিচ্ছি ওটা মাঝে 15 দিন পর ওটা সিলিকন দিলাম, তারপর আবার 15 দিন পর আবার সেই ইকোম্যাক্স, 1 মাস পর পর হয়ে যাচ্ছে। এটা পুরো সিজন মানে 12 মাস দেওয়া যায়, ঠিক আছে। আপনার সিলিকনটা হাফ চামচের কম দিলে কোনো ব্যাপার নাই, ঠিক আছে, ওটা কম দিয়ে ভালো। তাছাড়া যে কোনো সার আপনি কম ব্যবহার করবেন, বেশি দিবেন না ছাদ বাগানের ক্ষেত্রে। আর এখন শীতের সময় আপনার কুশি আসবে না, যারা যারা চারা এখন লাগিয়েছেন বা গাছ লাগাইছেন হতাশ হবেন না।
তার কারণ এখন কুশি বেরোবে না। যারা চারা রোপণ করেছেন তাদের এখন কুশি বেরোবে না, একটু শীতটা পার হবে দেখবেন প্রচুর পরিমাণে কুশি বেরোবে, তখন আপনি হিসাব মতো রাখবেন, ঠিক আছে। তার আগে এখন খাবার যদি দেখবেন যে ডালটা চাপ দিবেন, যে দেখবেন ডালটা একটু শক্ত আছে, তার মানে বুঝে নিতে হবে শিকড় হয়েছে, ঠিক আছে। তখন আপনি হালকা অন্য খাদ্য দিয়ে দিলেন, যেটা পারবেন হাতের পাশে, বা গোবর সার কিছু পেলেন না গোবর সার দিলেন, শিংকুচি পেলেন শিংকুচি দিয়ে দিলেন, ঠিক আছে। সর্ষের খোল আমি বলবো দেন না, যদি পারেন দেন না, ঠিক আছে। আমি দিতেই মানা করি, তার কারণ ওটা হচ্ছে নিমাটোডের আতর ঘর বললেই বোঝা যায়। আপনার যারা নিমাটোডের সম্পর্কে জানে, যারা জানে তারা কখনোই আপনার সর্ষে খোল ডাইরেক্ট দেবে না। সর্ষের খোলকে আপনাকে প্রসেসিং করতে হবে, তারপরে সেই জলটা ফিল্টার জলটা দিতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, বিস্তারিত আলোচনা আবার অন্য একটা ভিডিওতে করব। এখন গ্রাফটিং করলে গ্রাফটিং আপনার কুশি বেরাবে না, একটু শীতটা পার হবে, একটু গরমের আমেজ আসবে, তখন দেখবেন কুশি বেরিয়ে আসবে। গ্রাফটিংয়ের ক্ষেত্রে আমরা অর্ডার নিচ্ছি বা আমি চারা দিচ্ছি সব রকম, আমার বাগানে কী কী ভ্যারাইটি চারা আছে হোয়াটসঅ্যাপে যদি আপনারা যদি আমার ভ্যারাইটি নিতে চান, অবশ্যই নতুন ভ্যারাইটি গ্রাফটিং করেছি বা পুরাতন আমার 14টা ভ্যারাইটি আমার আছে, সেসব ভ্যারাইটি যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা যোগাযোগ করবেন। আমি একটা ছোট্ট একটা প্রাইজ লিস্ট করেছি, ছোট্ট করেছি, সেটা আপনারা অবশ্যই যদি চারা নেওয়ার ইচ্ছা হয় আপনারা যোগাযোগ করবেন, আমি প্রাইস লিস্ট আপনাদেরকে দিয়ে দেবো, যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। পরবর্তীতে আমি প্রচুর পরিমাণে ভ্যারাইটি আমি কালেকশন করছি, অনেক টাকা দাম, তো হতাশ হবেন না। আমরা যখন অর্ডার করে আনছি গ্রাফটিংয়ের চারা, আমাদেরও খুশি হয়নি, লাগিয়ে রেখে দিয়েছি, ওই দেখেন পেছনে দেখেন, ওই দেখেন লাগিয়ে রেখে দিয়েছি, আরও অন্যান্য জায়গায় আছে, তো লাগিয়ে রেখে দিয়েছি, এখনও কুশি বেড়ায়নি, শীতটা পার হবে তারপর কুশি বেড়াবে, হতাশ হবেন না, ঠিক আছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। আপনাদের সঙ্গে এত বড় একটা যে জানুয়ারি মাসে খাবার দেওয়া, শীতের সময় কি খাবার দিতে হয় সেটা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করলাম। তা আপনারা জল দেবেন হিসাব করে, বেশি ওভার জল দেবেন না, কোনো রকমের ময়শ্চারাইজার হালকা রস থাকলে যথেষ্ট, ঠিক আছে। আর ওপরে দেখবেন একটু শুকনো রাখতে হবে, ওপরে দেখবেন জল যেন না থাকে, তলে ভেজা থাক, ওপর শুকনো রাখতে হবে, ঠিক আছে। তাহলে আপনার গাছটা ভালো থাকবে। আর বেশি জল দিলে আপনার গাছটার ক্ষতি হবে। যখন দেখবেন ওপর কাটা টান হয়ে গেছে, ফেটে ফেটে গেছে, তখন আপনারা স্নান করে দিন, আপনার গাছপালা একটু ধুয়ে দেন, আপনার ধুলো বালি লেগে যাবে এখন, ঠিক আছে। মশা মাছি অনেক রকমের দেখাচ্ছে বসবাস করবে এখন। আপনারা নিম অয়েল ব্যবহার করুন, জলের সাথে স্প্রে করুন, ধুয়ে দিন, ঠিক আছে। তো অনেক কিছু হয়ে গেল, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোনো দর্শক যদি নতুন ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা bell icon all button click করবেন, তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখন মিস করবেন না। আর লাইক কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, লাইক তো অবশ্যই করবেন, তার কারণ লাইক করলে আপনার একটা লাইক অনেককে দেখা মানে ভিডিওটা দেখার সুযোগ করে দেয়।
তো এরপর আপনাদেরকে দেখাবো গ্রাফটিং। এরপর আপনাদের দেখাবো গ্রাফটিং কত রকম আমি কালেকশন করেছি, তাছাড়া কি কি কালেকশন করেছি, কেন বা করেছি, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছে একটু যত্ন দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের সামনে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, টাটা।